আজ আমি তৈরি করে দেখাবো খাসির রেজালা। খাসির মাংস থেকে গন্ধ দূর করে কিভাবে খাসির রেজালা তৈরি করা যায়, আজ আমি সেই ট্রিক্স অ্যান্ড টিপস দিয়ে খাসির রেজালাটা তৈরি করে দেখাবো। আজ আমি এই খাসির মাংসটাকে রেজালা করব। এই জন্য আমি প্রথমে খাসির মাংসটাকে সয়া সস, লেমন জুস আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিব। খুব ভালো করে মেখে নিয়েছি, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো এভাবে রেখে দিব, তারপর ফিরে আসব। খাসির রেজালার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, নিয়ে নিয়েছি কিছুটা জয়ত্রী আর জায়ফল, এগুলো আর পেঁয়াজ আমি একসাথে আর বাদামের সাথে পেস্ট তৈরি করে নিব। আমি রেজালার জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাথে অ্যাড করছি ঘি ফ্লেভারের জন্য। অ্যাড করছি কিছু আস্ত গরম মশলা। গরম মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয়ে আসছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যেন দ্রুত নরম হয়ে আসে এর জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসছে। এখন আমি অ্যাড করছি আদার পেস্ট, রসুনের পেস্ট। আদা রসুনটাকে প্রথমে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। এখন দিয়ে দিচ্ছি নামে মাত্র হলুদ ফাঁকি। যেহেতু এটা খাসির রেজালা, এখানে হলুদটা খুবই কম যায়, তাই আমি খুবই কম পরিমাণ হলুদ অ্যাড করলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা মরিচ। মরিচটা আমি কম ইউজ করেছি, কারণ কাঁচা মরিচের ঝালটা এখানে আমি খুব বেশি দিব। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এখন কিছুটা পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি মশলাটা খুব ভালো করে কষানোর জন্য। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব, তারপরে অ্যাড করব খাসির মাংস। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংসগুলো। খাসির মাংস দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ। এখন খুব ভালো করে কষিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। খাসির মাংস আর কাঁচামরিচ মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে রান্না করব। ফিরে আসবো 20 মিনিট পর। এখানে অ্যাড করেছি বাদাম, কিশমিশ, জয়ত্রী, জায়ফল আর পেঁয়াজ বেরেস্তা। এখন কিছুটা পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ওই সব উপকরণ সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটার সাথে আমি অ্যাড করব টক দই। এখন নিয়ে নিচ্ছি টক দই। ব্যাস, এখন এই টক দইটা এটার সাথে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। প্রচুর পানি উঠেছে মাংস থেকে। এখন খাসির মাংসতে অ্যাড করছি এই ব্লেন্ডার করা মশলাগুলো, টক দই, পেঁয়াজ বেরেস্তা, জয়ত্রী, জায়ফল, বাদাম, কিশমিশ। এখন খুব ভালো করে মিশিয়ে আবার ঢেকে দেব। এখন দিয়ে দিচ্ছি বাটি ধোয়া কিছুটা পানি। রেজালাটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি অ্যাড করছি ফ্লেভারের জন্য কিছুটা কাঁচামরিচ।
আর দিয়ে দিচ্ছি কিছুটা রোজ ওয়াটার। দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি অফ স্ক্রিনে কিছুটা চিনি আর কিছুটা ঘিও অ্যাড করেছিলাম। সো আমার খাসির রেজালা অলমোস্ট ডান।